যেটা জিএফসি অথেন্টিক প্রোডাক্ট, যেটা অরিজিনাল, মানে রুমের যে গরম বাতাসটা যেটা এখন যে উল্টা করতেছে দেখেন, এখন কিন্তু উল্টা করতেছে। তো টেকনাফ থেকে তেতুলিয়া আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, সিস্টেম আর কি। তো এর যেটা দুই দিকে ঘুরবে ফ্যানটা, উল্টা আবার এটা ফ্যানটা কিন্তু উল্টা ঘুরবে দেখেন, দুই দিকে ঘুরবে fan. Fan G T road Gujarat, ninety nine percent pure copper and made in Pakistan. আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। তো আজকে একটা এমন একটা জিনিস নিয়ে আসলাম যেটা পাকিস্তানি অরিজিনাল জিএফসি কোম্পানি। আর প্রত্যেকটা রুমের মধ্যে এখন বর্তমানে লাগে গরমের যে তীব্র গরমটা, তার জন্য এই অ্যাডজাস্টমেন্টটা জিএফসি অ্যাডজাস্টমেন্টটা অবশ্যই দরকার। তাই এটার মধ্যে আপনার দুইটা সিস্টেম চালু করতে হবে। বাজারে কিন্তু এতদিন আপনার ছিল যে জাস্ট একদিকে বাতাস আসতো, আর এটা কিন্তু দুই দিকে বাতাস আসবে। আপনি যেটা ঘরের যে গরম বাতাসটা এটা আপনার বের করে দিবে, আর বাইরের যে ঠান্ডা বাতাসটা এটা সুন্দর ঢুকে ফেলবে ঘরের মধ্যে। এটা দুইটা কোয়ালিটির কারণে ফ্যানটা কিন্তু জিএফসি অ্যাডজাস্টমেন্টটা খুবই চমৎকার একটা অ্যাডজাস্ট। তিনটা সাইজ হয় আপনার হচ্ছে আট ইঞ্চি, দশ ইঞ্চি, বারো ইঞ্চি, তিনটা সাইজে কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো যে ফ্যানটা আছে দশ ইঞ্চি দেখেন মাত্র আপনার যে জিএফসি অরিজিনাল দশ ইঞ্চি অ্যাডজাস্ট ফ্যান, যেটা জেনারেল ফ্যান কোম্পানি লিমিটেড, যেটা জিএফসি অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট। তো ninety nine percent pure copper, ninety nine percent pure copper. অন্যান্য কোম্পানির যে অ্যাডজাস্ট ফ্যানগুলো হয়, যেমন একদিকে শুধু বের করে দেয়, আর এটা দুই দিকে করবে। যেমন একটা হচ্ছে ঘরের বাতাসটা, ঘরের যে গরম বাতাসটা এটা সুন্দর বের করে ফেলবে, আর বাইরের যে ঠান্ডা বাতাস সেটা তো তার জন্য বলে যে সুনীল ভাই এটা দিলে কিভাবে সম্ভব। তো আজকে কিভাবে সম্ভব আমি সেটা আজকে আপনাদেরকে চালিয়ে দেখাবো যে না। তো আমি ফ্যানটা অ্যাডজাস্ট ফ্যানটা আজকে চালিয়ে দেখাচ্ছি যে বাতাসে যেটা এখন যাবে হচ্ছে আপনার যেটা রুমের যে গরম বাতাসটা সেটা এই যে এখন কিন্তু পিছন দিক দিয়ে কিন্তু গরম বাতাসটা যেটা এখন বেরিয়ে যাচ্ছে, ঠিক আছে। এখন এটা উল্টা আবার এটা ফ্যানটা কিন্তু উল্টা ঘুরবে দেখেন, দুই দিকে ঘুরবে ফ্যানটা দেখেন ভিউয়ার্স। এখন দড়িটা টান দিবেন, এই যে দেখেন, এই যে টান দিয়ে ধরে রাখবেন, এখন কিন্তু উল্টা করবে দেখেন, এই যে উল্টা করতেছে দেখেন, এখন কিন্তু উল্টা করতেছে। তো এটা এই অ্যাডজাস্টমেন্টটা যেটা জিএফসি অরিজিনাল অথেন্টিক যেটা অ্যাডজাস্টমেন্টটা দুইটা সাইডে অ্যাপ্লাই করতে পারবেন। এক কথা হচ্ছে রুমের যে গরম বাতাসটা এটা বের করে ফেলবে, আর বাইরের যে ঠান্ডা বাতাসটা রুমের মধ্যে ঢুকাবে। এই হচ্ছে অ্যাডজাস্টমেন্টের যেটা বৈশিষ্ট্য হচ্ছে আট ইঞ্চি, দশ ইঞ্চি, বারো ইঞ্চি। আর যারা আমার চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেন অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেল হচ্ছে এ হান্ড্রেড চ্যানেল, যা আমাদের আমাদের সময় ঠিকানা Orient Electronics, Dhaka New Market, shop number চারশো বারো। তো এর মধ্যে কিন্তু যেটা জিএফসি অথেন্টিক প্রোডাক্ট, যেটা original authentic made in Pakistan. তো মেড ইন পাকিস্তান থাকলে কিভাবে চিনবে যে অরিজিনাল অথেন্টিক অ্যাডজাস্টমেন্ট, এটা প্রত্যেকটা জায়গায় দেখেন, এই যে G F C fan G T road Gujarat ninety nine percent pure copper and made in Pakistan, প্রত্যেকটা ক্যাবেলের মধ্যে লেখা থাকবে। তো অথেন্টিক জিএফসি অ্যাডজাস্টমেন্ট আট ইঞ্চি, দশ ইঞ্চি, বারো ইঞ্চি, তিনটা সাইজই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো আমরা ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকা বাংলাদেশের চৌষট্টি জেলার টেকনাফ থেকে তেতুলিয়া আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। তারা বলা যায় তো প্রত্যেকটা অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট আপনার আট ইঞ্চি নেন, দশ ইঞ্চি নেন, আর হচ্ছে বারো ইঞ্চি নেন, প্রত্যেকটা warranty G F C original authentic product হলে ওয়ারেন্টি কার্ডের মধ্যে কিন্তু জিএফসি লেখা থাকবে। প্রত্যেকটার সাথে একটা করে ওয়ারেন্টি পাবেন, যা ওয়ারেন্টি পাবেন মাত্র পাঁচ বছর, যেটা সার্ভিস ওয়ারেন্টি। প্রত্যেকটা অথেন্টিক অরিজিনাল প্রোডাক্ট হলে যেটা তারের মধ্যে লেখা থাকবে এন্ড জিএফসি ওয়ারেন্টি কার্ডটার মধ্যে কিন্তু লেখা থাকবে। তো আজকে একটা ধামাকা প্রাইস দিব। ওরিয়েন্টের সবসময় কিন্তু সবার আগে ধামাকা প্রাইস দিয়ে থাকে। তো আজকে যেটা আট ইঞ্চি, যেটা আট ইঞ্চি অ্যাডজাস্টমেন্টটা পাবেন মাত্র চৌচল্লিশশো টাকা। তারপরে হচ্ছে দশ ইঞ্চি অ্যাডজাস্টমেন্টটা পেয়ে যাবেন মাত্র ছিচল্লিশশো টাকা। আর বারো ইঞ্চিটা পাবেন মাত্র আটচল্লিশশো টাকা। আমরা ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকা বাংলাদেশের চৌষট্টি জেলা টেকনাফ থেকে তেতুলিয়া আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আর অর্ডার কনফার্মের জন্য অবশ্যই বিকাশে পাঁচশো থেকে এক হাজার টাকা বিকাশ করবেন, আর বাকি টাকা সুন্দরবন বলেন, পাঠাও বলেন, রেডেক্স যে কোনো কুরিয়ার মধ্যে প্রোডাক্ট দিয়ে থাকি। পিছন দিক দিয়ে কিন্তু আপনার যেটা ডুববে না কিন্তু কোনো সময়। দেখেন এই মানে ডাবল রড দেওয়া যেটা যে জালি সিস্টেম আর কি। তো এরা নর্মাল বাজারে পাওয়া যায় যে এগুলা জাস্ট খোলা থাকে। তো জিএফসি অর্ডার গুলোর মধ্যে দেখেন জালিটা আছে, তারপরে যেটা দুই দিকে ঘুরবে ফ্যানটা, আর যখন ঘুরাবেন তখন দেখবেন যে এদিকে রডটা চেঞ্জ করতে হবে। তো সালাম আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।